ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হক মাওলা।
আসে না। মালা, আমি যে চলতে পারছি না মালা, আমি যে আর চলতে পারছি না।
এই তো, এই তো সামনেই।
মালা,
কে তোরা আমার ধ্যান ভঙ্গ করলে আমি তোদেরকে দেব অভিশাপ।
না না বাবা না, এই অভিশপ্ত জীবনে আর আপনি অভিশাপ দিবেন না বাবা।
তাহলে বল, তোরা কে আছিস, কেন এসেছিস, কোথা থেকে এসেছিস?
শোনো দরবেশ, কই তোমারে হে অন্ধ স্বামী সঙ্গে লয়ে
ধরবে মালা,
বনে বনে ঘুরিয়া বেড়ায় রে। স্বামীর চক্ষু ভালো হলে
মালা,
আবার যাব দেশে ফিরে, তা না হলে ফিরব না আর দেশে রে। সূক্ষ্ম প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী,
মালা,
খোদার কাছে আছে আমার দাবি গো, খোদার কাছে আছে আমার দাবি।
হক মাওলা। হ্যাঁ মা, আমি বুঝতে পেরেছি তোরা অনেক বিপদগ্রস্ত আছিস। তবে শোন মা, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর স্বামীর চক্ষু ভালো করার ঔষধ আনতে যাব ওই মহিষ বনে।
হ্যালো, বোকাটা একটু উঠাই দিও ওদের।
তবে শোন, আমি আসতে এবং যেতে 12 বৎসর সময় লাগবে।
বাবা,
বাবা,
এই 12 বৎসর পর্যন্ত তোরা ওখানেই থাকবে। আমি চলে যাচ্ছি তোর স্বামীর চক্ষু ভালো করার ঔষধ আনতে। হক মৌলা ইল্লাল্লাহ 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 হক
বাবা,
মালা,
মৌলা।
বলো।
মালা, তোমার জন্য আজ আমার এই অবস্থা হয়েছে।